মহাত্মা বিদুরের দশ নম্বর নীতি, যতদূর সম্ভব সর্বদা সত্য বলুন, কারণ মিথ্যা একদিন ধরা পড়ে। সত্যবাদিতা একজন মানুষের সবচেয়ে বড় গুণ, কারণ সত্য চিরস্থায়ী এবং মিথ্যা ক্ষণস্থায়ী। মিথ্যা দিয়ে সাময়িকভাবে সুবিধা পাওয়া গেলেও একসময় তা প্রকাশ হয়ে পড়ে এবং ব্যক্তি বা সমাজের ক্ষতি করে। এটি আধ্যাত্মিক, দার্শনিক, নৈতিক ও সামাজিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করা যায় এবং বাস্তব জীবনের উদাহরণ রয়েছে। এক, আধ্যাত্মিক দৃষ্টিকোণ। ধর্মীয় গ্রন্থগুলিতে সত্যবাদিতাকে সর্বোচ্চ গুণ হিসেবে গণ্য করা হয়েছে, কারণ এটি নৈতিকতা ও আত্ম উন্নতির মূল ভিত্তি। উদাহরণ, শ্রীমদ্ ভগবদ্গীতা ষোলো নম্বর অধ্যায়ের এক এবং দু নম্বর শ্লোক। সত্যবাদিতা, সংযম, ধৈর্য ও শুদ্ধ জীবনধারা হলো একজন সদ্গুণী মানুষের বৈশিষ্ট্য। সত্য বলার মাধ্যমে একজন মানুষ আত্মশুদ্ধির পথে এগিয়ে যায়। mahabharata এর যুধিষ্ঠিরের সত্যবাদিতা। যুধিষ্ঠিরকে ধর্মরাজ বলা হতো, কারণ তিনি সবসময় সত্য কথা বলতেন। কুরুক্ষেত্রের যুদ্ধে একবার তিনি নারকীয় পরিণতি এড়াতে পেরেছিলেন, কারণ তিনি জীবনে কখনো সত্য পথ ত্যাগ করেননি। গৌতম বুদ্ধের শিক্ষা। বুদ্ধ বলেন, সত্যের পথে মুক্তি নিহিত, কারণ মিথ্যার পথ অবশেষে দুঃখের দিকে নিয়ে যায়। দুই, দার্শনিক দৃষ্টিকোণ। দার্শনিকরা বিশ্বাস করেন সত্যবাদিতা ব্যক্তির চরিত্র গঠনে এবং সমাজে ন্যায় প্রতিষ্ঠার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। উদাহরণ, সক্রেটিসের সত্যের অনুসন্ধান। সক্রেটিস বলতেন, সত্যের সন্ধান করো এবং তাকে গ্রহণ করো, কারণ সত্যই মুক্তির পথ। তাই সত্যবাদিতা তাকে মৃত্যুদণ্ডের মুখে ঠেলে দিলেও ইতিহাসে তিনি একজন মহান দার্শনিক হিসেবে অমর হয়ে আছেন। ইমানুয়েল কান্তের নৈতিক দর্শন। কান্ত বলেছিলেন, সত্য বলা আমাদের নৈতিক দায়িত্ব, কারণ মিথ্যা সমাজের বিশ্বাসযোগ্যতা ধ্বংস করে। তিন, নৈতিক দৃষ্টিকোণ। নৈতিকভাবে মিথ্যা বলা মানে নিজেকেই ধ্বংসের পথে ঠেলে দেওয়া। সাময়িক লাভের জন্য মিথ্যা বলা গেলেও শেষ পর্যন্ত তা ব্যক্তির বিশ্বাসযোগ্যতা নষ্ট করে। উদাহরণ, একজন ছাত্রের জীবন। যদি একজন ছাত্র পরীক্ষায় নকল করে ভালো নম্বর পায়, তাহলে সে সাময়িকভাবে সফল হতে পারে, কিন্তু বাস্তব জীবনে ব্যর্থ হবে। একজন ব্যবসায়ীর সততা। একজন ব্যবসায়ী যদি পণ্যের গুণমান সম্পর্কে মিথ্যা বলে, তাহলে হয়তো কিছুদিন লাভ করতে পারবে, কিন্তু একদিন ক্রেতারা তাকে বিশ্বাস করা বন্ধ করে দেবে। চার, সামাজিক দৃষ্টিকোণ। সমাজে যদি মিথ্যা প্রচলিত হয়, তাহলে সেখানে বিশ্বাসযোগ্যতা নষ্ট হয় এবং বিশৃঙ্খলতা তৈরি হয়। উদাহরণ, রাজনীতিতে মিথ্যা। অনেক রাজনীতিবিদ জনগণকে মিথ্যা প্রতিশ্রুতি দেন, হয়তো কিছুদিন তারা জনপ্রিয় থাকেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে জনগণ তাদের আসল চেহারা বুঝতে পারে এবং তাদের পতন ঘটে। সোশ্যাল মিডিয়া ও গুজব। সামাজিক মাধ্যমে অনেক ভুয়ো খবর ছড়ানো হয়, যা একসময় ধরা পড়ে এবং প্রচারকারীদের বিশ্বাসযোগ্যতা নষ্ট হয়। বর্তমান জীবনে বাস্তব উদাহরণ, কর্মক্ষেত্রে যদি একজন কর্মচারী মিথ্যা বলে কোনো কাজের দায়িত্ব নেয়, কিন্তু পরে সে কাজ করতে না পারে, তাহলে তার চাকরি চলে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি কোনো কোম্পানি তাদের পণ্যের মান সম্পর্কে মিথ্যা দাবি করে, তাহলে একসময় তা ধরা পড়ে এবং সেই ব্র্যান্ডের প্রতি মানুষের আস্থা নষ্ট হয়। ব্যক্তিগত সম্পর্ক, যদি কেউ বন্ধুর সাথে মিথ্যা কথা বলে, তাহলে হয়তো সাময়িকভাবে সে সমস্যার সমাধান করতে পারবে, কিন্তু পরে সত্য প্রকাশ হয়ে গেলে বন্ধুত্ব নষ্ট হবে। দাম্পত্য জীবনে মিথ্যা সম্পর্কের ভিত্তি দুর্বল করে এবং একসময় সম্পর্ক ভেঙে পড়ে। আইন ও বিচার, যদি কেউ আদালতে মিথ্যা সাক্ষ্য দেয়, তাহলে একসময় সত্য উদ্ঘাটিত হয় এবং সে নিজেই শাস্তি পায়। সত্য কখনো চাপা থাকে না, মিথ্যা একদিন প্রকাশ পায়। সাময়িক লাভের আশায় মিথ্যা বলে সফল হওয়া গেলেও তা দীর্ঘস্থায়ী হয় না। তাই ব্যক্তিগত, সামাজিক, নৈতিক এবং আধ্যাত্মিক জীবনে সত্যের পথে চলা আমাদের জন্য সর্বোত্তম পথ। জর্জ ওয়াশিংটন বলেন, Truth will ultimately prevail where there is pain to bring it to light.